মাইলেজের রাজা মিস্টার ইয়াঙ্গার লিথিয়াম ব্যাটারি এখন বাংলাদেশে। যারা বেশি মাইলেজের জন্য ব্যাটারি খুঁজছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। Easy bike, Mishuk, electric bike, electric rickshaw 48 volt এবং 60 ভোল্ট দুটাই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মিস্টার ইয়াঙ্গার ব্র্যান্ডের lithium phosphate battery, যেটা হচ্ছে 64 ভোল্ট 160 এম্পিয়ার এবং 48 ভোল্ট 160 এম্পিয়ারের। দাম সহ বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের ভিডিওতে। আমরা এই ভিডিওতে সব কিছু আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ব্যাটারিটিতে জেকে স্মার্ট বিএমএস ব্যবহার করা হয়েছে, যেটার সাথে একটা ডিসপ্লে পাচ্ছেন সম্পূর্ণরূপে ফ্রি, সাথে চার্জার একদম ফ্রি। ব্যাটারি হচ্ছে 64 ভোল্ট 160 এম্পিয়ার, চার্জার হচ্ছে 20 এম্পিয়ার 73 ভোল্ট। আমাদের এই ব্যাটারির গ্যারান্টি পাচ্ছেন 2 বছরের এবং ওয়ারেন্টি পাচ্ছেন 3 বছরের। একটানা চালাতে পারবেন 8 থেকে 10 বছর। আমাদের এই ব্যাটারিটিতে মাইলেজ পাবেন 150 থেকে 180 কিলো। স্ক্রিনে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বাংলাদেশের বিশ্ববিখ্যাত মিস্টার ইয়াঙ্গারের lithium phosphate battery, যেটাতে জেকে স্মার্ট বিএমএস ব্যবহার করা হয়েছে। আপনারা জানেন জেকে স্মার্ট বিএমএস হচ্ছে আন্তর্জাতিক মানের বিএমএস, যেটাতে প্রতিনিয়ত ব্যাটারিকে ব্যালেন্স করবে এবং আপনার ব্যাটারিকে সুরক্ষা রাখবে। আরও সুবিধা হচ্ছে আপনি এই ব্যাটারিটিকে মোবাইলের মাধ্যমেই কন্ট্রোল করতে পারবেন। মোবাইল দিয়ে ব্যাটারি আপনি অফ অন করতে পারবেন। আশা করছি দর্শক মণ্ডলী, ভিডিওটিতে আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন বা বুঝছেন। দেশে বা প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন, সকলকে আন্তরিকভাবে সম্মানিত জানিয়ে, সম্মান জানিয়ে আমরা ভিডিওর সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিস্টার ইয়াঙ্গার ব্যাটারি। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারির সাথে কিছু স্ট্রাকচার থাকবে, যেটাতে আপনারা আপনার বডিতে নাটের মধ্যে লাগিয়ে সেখানটার উপরে আমাদের এই ব্যাটারিটি বসাতে পারবেন।
আর আমাদের এই ব্যাটারিটির ওয়েট হচ্ছে ৭৫ কেজি। ৭৫ কেজি ওয়েটের এই ব্যাটারিতে আপনি মাইলেজ পাবেন ১৫০ থেকে ১৮০ কিলো। ২ বছর গ্যারান্টি, সাথে ৩ বছর ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইজে। ২০২৬-এর নির্বাচন উপলক্ষে আমরাই দিচ্ছি সর্বপ্রথম বাংলাদেশে অফার প্রাইজে মিস্টার ইয়াঙ্গার ব্যাটারি। দেখতে পাচ্ছেন ব্যাটারির সাথে সুন্দর একটা ডিসপ্লে। দর্শক মণ্ডলী, ভিডিওটি কে কোথার থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মাঝামাঝিতে আমরা চলে এসেছি। তো যারা দেখছেন এবং শুনছেন, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা চলে যাচ্ছি ভিডিওর আরও গভীরে। তো বিভিন্ন জায়গা থেকে যারা লিথিয়াম ব্যাটারি খুঁজছেন বা লিথিয়াম ব্যাটারির ডিলার নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের নাম্বার কম বেশি প্রত্যেকটা ভিডিওতেই দেওয়া আছে, আপনারা জানেন। পাশাপাশি আমাদের দুইটা ইউটিউব চ্যানেল রয়েছে এবং আমাদের ফেসবুক প্রোফাইল রয়েছে, ফেসবুক পেজ রয়েছে। সব জায়গায় আপনারা আমাদের এই মিস্টার ইয়াঙ্গারের ব্যাটারির ভিডিও পেয়ে যাবেন। সারা বাংলাদেশে যারা ব্যবহার করেছে তাদের কাছ থেকে জানতে পারবেন এই মিস্টার ইয়াঙ্গার ব্যাটারি ব্যাপক সুনাম অর্জন করেছেন সারা বাংলাদেশে। আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরে এই মিস্টার ইয়াঙ্গার ব্যাটারিটা প্রোভাইড করে আসছি, যেটাতে এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাওয়া যায়নি। তো আপনারা যারাই ব্যাটারি কেনার জন্য ঘুরছেন বা ভাবছেন কোন ব্যাটারি কিনবেন এরকম চিন্তা ভাবনা করছেন, তাদের কাছে আমার পরামর্শ হচ্ছে আপনারা মিস্টার ইয়াঙ্গার কোম্পানির ৬০ ভোল্ট এবং ৪৮ ভোল্ট এই ব্যাটারিগুলো নিতে পারেন। এগুলার লাইফ সাইকেল হচ্ছে ৪,০০০ থেকে ৬,০০০ পর্যন্ত হয়ে থাকে। অর্থাৎ এক ব্যাটারি দিয়ে চলবে আপনার ১০ থেকে ১২ বছর একটানা আপনার ইজি বাইক চলতে পারে। এখানে আমরা গ্যারান্টি দিচ্ছি ২ বছরের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা ৩ বছরের। দর্শক মণ্ডলী, ব্যাটারি সম্পর্কে বিস্তারিত আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আমরা আবার আপনাকে সেই কমেন্টের প্রয়োজনে ভিডিও তৈরি করে আবার আপনাদের সামনে নিয়ে আসব। আর এই ব্যাটারির ভিতরে অত্যাধুনিক আন্তর্জাতিক মানের লিথিয়াম ব্যাটারি সেল ব্যবহার করা হয়েছে।
যেই সেলগুলোর লাইফ সাইকেল 4000 থেকে 6000 পর্যন্ত হয়ে থাকে। তো এটার সাথে চার্জিং কর্ড পেয়ে যাচ্ছেন, সাথে 20 এম্পিয়ারের একটা চার্জার পেয়ে যাচ্ছেন, সাথে একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন একদম ফ্রি। তো আমরা নির্বাচন উপলক্ষে নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, এই নতুন বাংলাদেশে সবাই যেন লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারে, এই লক্ষ্যে আমরা আপনাদেরকে দিচ্ছি 64 ভোল্ট 160 এম্পিয়ার ব্যাটারি 1,30,500 টাকা। 1,30,500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মিস্টার ইয়াঙ্গার কোম্পানির lithium phosphate battery 64 volt 160 ampere. এবং আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 48 ভোল্ট 160 এম্পিয়ার মিশুক গাড়ির ব্যাটারি। এই ব্যাটারিটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1,05,500 টাকা। দামটা মনে রাখবেন, 48 ভোল্ট 160 এম্পিয়ার ব্যাটারি মিশুক গাড়ির জন্য 1,05,500 টাকা। সারা বাংলাদেশে আমাদের এই ব্যাটারিগুলো আপনারা নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার অথবা করতোয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে এই ব্যাটারিগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। অর্ডার করার সিস্টেম হচ্ছে শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, অর্থাৎ কুরিয়ার যে কন্ডিশন চার্জ, সেই কন্ডিশন চার্জটা আগে পাঠাতে হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেব। আপনারা ভিডিওতে যেমনটা দেখছেন এরকম ব্যাটারি আপনারা কুরিয়ারে দেখে তারপরে বাকি টাকা দিয়ে রিসিভ করতে পারবেন। দর্শক মণ্ডলী, ভিডিওর সাথে ব্যাটারির যদি মিল না হয় তাহলে আপনারা ব্যাটারি কুরিয়ার থেকে রিসিভ করবেন না। তো সতর্কতা এটা আপনারা মাথায় রাখবেন। এবং ডেলিভারি চার্জ অনেকেই জানতে চায় যে ভাই ডেলিভারি চার্জ কত দিতে হবে। তো ডেলিভারি চার্জটা সর্বনিম্ন 2000 থেকে 5000 টাকা পর্যন্ত আমরা অগ্রিম নিয়ে থাকি। আপনারা সর্বনিম্ন 2000 টাকা পাঠাতে পারেন অথবা সর্বোচ্চ 5000, অথবা আপনারা সম্পূর্ণ টাকা আগেই পেড করতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমাদের চ্যানেলে দীর্ঘদিন যাবত আমরা ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি বিক্রি করি, প্রায় 5 থেকে 7 বছর ধরে আমরা এই ব্যাটারিগুলো প্রোভাইড করে থাকি। শুধু তাই নয়, আমরা ইলেকট্রিক বাইকের জন্য আইপিএস, ইউপিএস, সোলার ইনভার্টারের জন্য ব্যাটারি প্যাক তৈরি করে থাকি।
12 volt 100 ampere, 24 volt 100 ampere, 36 volt 100 ampere, 48 volt 100 ampere এবং 24 ভোল্ট 100 এম্পিয়ার, 24 ভোল্ট 200 এম্পিয়ার, এরকম যার যেরকম প্রয়োজন সেভাবেই আমরা ব্যাটারি প্যাক তৈরি করে থাকি। তো আপনাদের যেরকম প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেভাবেই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমাদের কাছে নতুন ব্যাটারির পাশাপাশি রিকন্ডিশন ব্যাটারিও পেয়ে যাবেন এবং ইনভার্টার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং যারা সিঙ্গেল সিঙ্গেল সেল কিনতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সিঙ্গেল সিঙ্গেল সেলও বিক্রি করে থাকি। যারা ভাবছেন আমরা নিজেরাই প্যাক তৈরি করব তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে ব্যাটারি নিয়ে আপনারা নিজেরাই প্যাক এবং ম্যানুফ্যাকচারিং করে তৈরি করতে পারবেন ইজি বাইকের জন্য লিথিয়াম ব্যাটারি। আন্তর্জাতিক মানের ব্যাটারি হওয়ায় এই Mr younger ব্যাটারিটা সারা বাংলাদেশে ব্যাপক সুনাম ও খ্যাতি অর্জন করায় আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাত্র 2000 টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাচ্ছেন 64 ভোল্ট 160 এম্পিয়ার ইজি বাইক টমটম গাড়ির ব্যাটারি, যেটাতে পাচ্ছেন 2 বছরের গ্যারান্টি এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমেও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো সারা বাংলাদেশে আমাদের ডিলার রয়েছে। আর যদি কারো প্রয়োজন হয় ডিলার নেওয়ার জন্য, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দর্শক মণ্ডলী, ভিডিওটি আর লম্বা করব না, শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।